শ্রীমদ্ ভাগবত গীতা শুধু কোনো একটি ধর্মের জন্য নয়, বরং এই পৃথিবীতে বসবাসকারী প্রতিটি মানুষের
এটি পড়া ও বোঝা উচিত, যাতে সে নিজের জীবনের সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। বলা হয়, সেই ঘরে প্রতিদিন গীতার পাঠ হয় বা শোনা যায়, সেই ঘরে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বারংবার আগমন করেন। শ্রীমদ্ ভগবত গীতা স্বয়ং ভগবানেরই দিব্যবাণী, যার মাহাত্ম্য অসীম ও অনন্ত। গীতায় আছে মোট 18টি অধ্যায় ও 700টি শ্লোক, যা প্রত্যেক মানুষের পক্ষে পড়ে ফেলা একটু কঠিন। তাই আজকের এই বিশেষ কথায় আমরা শ্রীমদ্ ভগবদ গীতার 18টি অধ্যায় ও 700টি শ্লোকের মূল সার কথা জানব, যার মাধ্যমে গীতার প্রকৃত অর্থকে হৃদয়ঙ্গম করা সহজ হবে। এই ভাবনাগুলো প্রতিদিন রাতে শোবার আগে শুনলে জীবনের প্রতি এক গভীর উপলব্ধি তৈরি হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, আমি সকল প্রাণীর হৃদয়ের অবস্থানকারী আত্মা। সমস্ত জীবনের আদিও আমি, মধ্যও আমি এবং শেষও আমি। আমি সূর্য, আমি বেদসমূহের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়গুলির মধ্যে মন, সৃষ্টিকর্তাদের মধ্যে ব্রহ্মা, পালনকর্তারূপে বিষ্ণু, বিনাশকারী রূপে মাহেশ। জলাধারগুলির মধ্যে আমি সাগর, পর্বতদের মধ্যে আমি হিমালয়। এই সমগ্র বিশ্বে যা কিছু তুমি দেখতে পাও সবই আমি। যে কেউ 1000 জিনিস জেনে ফেলে বা সমগ্র বিশ্বকে জেনে নেয়, তবুও যদি সে নিজেকে না চেনে তবে সে জ্ঞানহীন। যে কেউ তোমাকে প্রত্যাখ্যান করে দুঃখ পেও না, কারণ তারা সত্যিই তোমার মূল বোঝেনি। যে সম্পর্ক আমাদের কাঁদিয়ে দেয় তার চেয়ে গভীর আর কোনো সম্পর্ক নেই, আর যে সম্পর্ক আমাদের কাঁদতে রেখে চলে যায় তার চেয়ে দুর্বল আর কোনো সম্পর্ক নেই। সবসময় শান্ত থাকো, তাহলেই নিজেকে জীবনে অনেক বেশি দৃঢ় অনুভব করবে। কারণ লোহা যখন ঠান্ডা হয় তখনই তা শক্তিশালী হয়, আর যখন তা গরম থাকে তখন যে কোনো রূপে ঢালা যায়। বিপদের সময় 7টি গুণ তোমাকে রক্ষা করবে: তোমার জ্ঞান, নম্রতা, বুদ্ধি, তোমার অন্তর্নিহিত সাহস, ভালো কাজ, সত্য কথা বলার অভ্যেস এবং ঈশ্বরে বিশ্বাস। আত্মা সবসময় জানে কি সঠিক আর কি ভুল, কিন্তু মনকে বোঝানোটাই মানুষের প্রধান চ্যালেঞ্জ। কঠিন সময় মানুষ একা হয়ে যায়, কিন্তু সেই কঠিন সময় তাকে মজবুত করে তোলে। যে তোমাকে সম্মান দেয় তাকেই সম্মান দাও। কারুর অবস্থান দেখি মাথা নত করা কাপুরুষতার লক্ষ্য। হে অর্জুন, যে ব্যক্তি না আনতি হয়, না কাউকে ঘৃণা করে, না দুঃখ পায়, না কিছু চায় এবং যিনি সমস্ত কর্মফলের আকাঙ্ক্ষা ত্যাগ করেছেন, সেই জ্ঞানী ব্যক্তিই আমার অতি প্রিয়। আমাকে পাওয়ার তিনটি পথ আছে: ধ্যানযোগ, জ্ঞানযোগ ও কর্মযোগ, এবং এই সবগুলোর মধ্যে কর্মযোগই সংশ্লিষ্ট।
যদি কাউকে বিশ্বাস করতে চাও, তাহলে তার কথায় নয়, তার কাজের মধ্যে তাকাও। রাগের মুহূর্তে একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নত হওয়া, এই দুই অভ্যেস জীবনের অনেক জটিলতাকে সহজ করে তোলে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি আমাকে শত্রুরূপে চিনে ফেলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। যে গীতা পড়ে ও তার উপদেশ অনুযায়ী চলে তার সমস্ত পাপের প্রভাব বিনষ্ট হয়ে যায়। যা ভাগ্যে লেখা আছে তা দৌড়ে এসে উপস্থিত হয়, আর যা ভাগ্যে নেই তা এসেও চলে যায়। যেমন হাওয়ার ঝাপটা নৌকাকে ভাসিয়ে দেয়, তেমনি মানুষের আকাঙ্ক্ষা তার বুদ্ধিকে বিভ্রান্ত করে। একজন জ্ঞানী ব্যক্তি সেই যে অন্যের গুণাবলী দেখে তার থেকে শিক্ষা গ্রহণ করে, তুলনা বা ঈর্ষা নয়। অস্ত্র কেবল শরীরকে আঘাত করতে পারে, কিন্তু শব্দ আত্মাকেও আহত করতে পারে। যে মানুষ নিজেকে পরমাত্মার থেকে পৃথক ভাবে না এবং শরীরকে নিজের বলে মনে করে না, সে চিরতরে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়। যারা আধ্যাত্মিক চেতনার শিখরে পৌঁছে গেছেন তাদের পথে নিঃস্বার্থ কর্মের পথ, আর যারা ভগবানের সঙ্গে যুক্ত হয়ে গেছেন তাদের পথ স্থিতিশীলতা ও শান্তিতে ভরা। মানব কল্যাণেই শ্রীমদ্ ভগবদ্গীতার মুখ্য উদ্দেশ্য। তাই মানুষকে উচিত তার কর্তব্য পালনের সময় মানবতার কল্যাণকে সর্বাগ্রে স্থান দেওয়া। শ্রীকৃষ্ণ বলেন, যারা তোমার পাশে থাকে তাদের পাশে থাকো, আর যারা তোমাকে প্রতারণা করে তাদের পরিত্যাগ করো। যেখানে তোমার সম্মান হয় না সেখানে কখনোই ফিরে যেও না, কারণ সেখানে মানুষ তোমাকে দুর্বল ও নিবোধ ভাববে। যেখানে বৃষ্টি হয় না সেখানকার ফসল শুকিয়ে যায়, তেমনি যেখানে সংস্কার না থাকে সেখানে পরবর্তী প্রজন্ম বিনষ্ট হয়ে পড়ে। যারা বলে তাদের সময় নেই, তারা আসলে তাদের ঘনিষ্ঠ সম্পর্কের তালিকায় তোমার নাম রাখে না। হে অর্জুন, যে ব্যক্তি আমার মহান জন্ম ও কর্মের প্রকৃতিকে সত্যভাবে বোঝে সে দেহত্যাগের পর আর পুনর্জন্ম লাভ করে না, সে আমার চিরন্তন ধামে পৌঁছে যায়। যে ব্যক্তি সমস্ত ইচ্ছা ত্যাগ করে, আমিও আমার এই মোহক্ষা থেকে মুক্ত হয়, সে অপার শান্তি লাভ করে। যে মানুষের ভেতরে জ্ঞানের অভাব এবং ঈশ্বরে আস্থা নেই, সে কখনোই জীবনে সুখ ও সাফল্য লাভ করতে পারে না। ঈশ্বর আমাদের যা দিয়েছেন তাই আমাদের জন্য যথেষ্ট এবং এটাই একমাত্র অটল সত্য। সংযম, সদাচার, স্নেহ ও সেবা, এই গুণগুলো সৎসঙ্গ ছাড়া আসে না। ঈশ্বরকে স্মরণ করে করা প্রার্থনা আমাদের ভাগ্য বা পরিস্থিতি বাদলাক বা না বাদলাক, তবে সেই প্রার্থনা আমাদের চরিত্রকে নিশ্চিতভাবে পরিবর্তন করে। বা কেমন মধুর হওয়া উচিত যাতে ভবিষ্যতে তা ফিরিয়ে নিতেও কখনো তিক্ততা অনুভব না হয়। নিজের মধ্যে সামান্য হলেও আত্মসম্মান থাকা প্রয়োজন, নয়তো মানুষ তোমাকে সেখানেও দাঁড় করাবে যেখানে তোমার অধিকার আছে। একজন মহাপুরুষই আত্মাকে বিস্ময়ের দৃষ্টিতে দেখে, আবার এমনই আরেকজন মহাপুরুষ তার রহস্য ব্যাখ্যা করে, এবং এমনই কেউ কেউ বিস্ময় শুনেও তাকে জানতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন যে ধৈর্যবান ব্যক্তি সুখ দুঃখকে সমভাবে গ্রহণ করে এবং যাকে ইন্দ্রিয় ও বিষয়সমূহ বিচলিত করে না, সেই মোক্ষের উপযুক্ত হয়।
যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও, ততক্ষণ এই পৃথিবীর কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না। তুমি দুর্বল নাও, দুর্বল সময়, আর সময় সবকিছুকে পাল্টে দেয়। তুমি শুধু তোমার কর্ম করে যাও। যে ব্যক্তি কখনো সংকট দেখেনি, সে কখনো নিজের শক্তির উপলব্ধি করতে পারে না। যারা অন্যের কষ্ট বোঝে, যাদের হৃদয়ে দয়া আছে, যাদের মন ভালো, তাদের পুনর্জন্ম হয় না। কাউকে কিছু দিয়ে অহংকার করো না, কে জানে তুমি দিচ্ছ নাকি আগের জন্মের ঋণ শোধ করছো। অহংকারী মানুষের বংশ, ঐশ্বর্য ও সম্মান এই তিনটেই হারিয়ে যায়। বিশ্বাস না হলে রাবণ, কৌরব ও কংসের কথা মনে করো। নীরবতা হলো সবচেয়ে বড় জবাব, আর ক্ষমা হলো সবচেয়ে বড় শাস্তি। যে মানুষের ভেতরে সহনশক্তি আছে, তার শক্তির সাথে কারো তুলনা হয় না। আমাদের অযথা চিন্তা ও মনের ভয় এমন এক রোগ যা আমাদের আর্থিক শক্তিকে ছিন্ন ভিন্ন করে ফেলে। মানুষকে জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয়, আর না ভাগ বা ঈশ্বরের ইচ্ছার দোহাই দিয়ে নিজের দায়িত্ব থেকে দূরে থাকা উচিত। যজ্ঞে নিবেদিত অন্ন ভক্ষণকারী শ্রেষ্ঠ মানুষ পাপ থেকে মুক্ত হন, আর যারা কেবল নিজের দেহ রক্ষা করার জন্য অন্ন প্রস্তুত করে, তারা পাপই গ্রহণ করে। অর্থাৎ যারা ঈশ্বরকে স্মরণ না করে শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে দিন কাটায়, তাদের চোর বলেই গণ্য করা উচিত। শুধু জ্ঞানই একমাত্র অবিনাশী উপাদান যা যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে মানুষের সাথে থাকে। পৃথিবীতে যেমন ঋতুর পরিবর্তন ঘটে, তেমনি জীবনের সুখ দুঃখ আসতেই থাকে। যুদ্ধ হোক বা জীবন, সাফল্য আসে মাত্র তিনটি অস্ত্রের মাধ্যমে: ধর্ম, ধৈর্য ও সাহস। কোনো মানুষ জন্মসূত্রে মহান হয় না, বরং তার কর্মই তাকে মহান করে তোলে। যদি কিছু পেতে চাও, তবে আগে নিজের অন্তরঙ্গে তাকাও। তুমি যতই সত্যবাদী বা ভালো মানুষই হও না কেন, একসময় সবাই সঙ্গ ত্যাগ করে চলে যায়। বন্ধু গরিব না ধনী সেটা কোনো গুরুত্ব বহন করে না, গুরুত্ব বহন করে এই যে সে তোমার খারাপ সময় তোমার পাশে কতটা থাকে। ধর্ম যাই হোক না কেন, মানুষকে ভালো হওয়া উচিত, কারণ হিসাব হবে আমাদের কর্মের, ধর্মের নয়। যদি খুশির জন্য কাজ করো তবে খুশি ধরা দেবে না, কিন্তু খুশি হয়ে যদি কাজ করো তাহলে খুশি নিজেই তোমার কাছে ফিরে আসবে। তুমি যদি অন্যের জন্য ভালো চাও, তাহলে সেই ভালো জিনিসগুলোই আবার তোমার জীবনে ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। তোমার মূল্য নির্ধারিত হয় না তুমি এখন কি, বরং এতে নির্ধারিত হয় যে তুমি নিজেকে কি করতে পারো সেই সামর্থ্যের ওপর। একটু করে হাসি মুখ আর হাস্যোজ্জ্বল মন, এই দুটোই প্রকৃত সম্পদ। যে সময় তোমাকে অপেক্ষা করাচ্ছে সেই সময় একদিন এমনভাবে ফিরবে যে তুমি সামলে উঠতে পারবে না। যদি কেউ তোমার সঙ্গে না থাকে তবে মন খারাপ করো না, কারণ ঈশ্বরের চেয়ে বড় কোনো সাথী এই পৃথিবীতে নেই। খুশি স্বাধীনতার ওপর নির্ভর করে, আর স্বাধীনতা নির্ভর করে তোমার সাহসের ওপর। বিশ্বাস ছাড়াই দুনিয়ার কোনো সম্পর্ক দীর্ঘায়ু হয় না। যদি কোনো ভুলের কারণে গতকাল কষ্টে কেটেছে, তবে আজকের দিনটাকে সেই স্মৃতি দিয়ে নষ্ট করো না। অনেকেই কর্ম করতে করতে চরম সিদ্ধি লাভ করেছিলেন। জনক প্রভৃতি জ্ঞানীজন আসক্তিহীন কর্ম করে সিদ্ধি লাভ করেছিলেন। তাই মানুষকে সবসময় ভালো কর্ম করতে হবে, কিন্তু ফলের আশায় নয়। হে অর্জুন, আমার এই তিন জগতে কোনো কর্তব্য নেই, না কিছু পামার কিছু আছে, তবুও আমি নিয়মিত কর্ম করি, নিজের কর্তব্য পালন করি। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, যদি আমি নিজের কর্ম নিয়ে অসতর্ক থাকি তাহলে বড় বিপদ ঘটে যাবে, কারণ এই পৃথিবীর মানুষ আমার পথ অনুসরণ করে।
এই জগতে হেরে যাওয়া মানুষ বা কষ্টে পড়া মানুষের পাশে কেউ থাকে না। আর কেউ যদি সামান্য সফল হয়, তবুও মানুষ ঈর্ষাতে ভরে ওঠে। তাই নিজের দুঃখ কারো সঙ্গে শেয়ার করো না, আর নিজের খুশি কখনো প্রকাশ করো না। একজন মানুষের খাদ্য অবশ্যই সাত্ত্বিক ও সুষম হওয়া উচিত। যে বোঝে না কি খেতে হবে, কতটা খেতে হবে, কোথায় ও কিভাবে খেতে হবে, সে কখনোই পরমেশ্বরকে উপলব্ধি করতে পারে না। যে মূঢ় ব্যক্তি শুধু লোক দেখানোর জন্য বলে যে সে ইন্দ্রিয় জয় করেছে, অথচ মনে মনে সে ইন্দ্রিয় ভোগের চিন্তায় ডুবে থাকে, সে একজন ভণ্ড, একজন অহংকারী। যে ব্যক্তি পারম্পর্য মানে না, সৃষ্টির চক্র ও ধর্ম পালনে আগ্রহী নয়, কেবল ইন্দ্রিয় সুখে বুড়ো হয়ে আছে, সে পাপী ব্যক্তি নিরর্থক জীবনযাপন করছে। কিন্তু যে ব্যক্তি আত্মার মাঝে আনন্দি, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য নেই। আত্মা এখানে একমাত্র চরম সত্য। যে সত্যকে বোঝে সেই সুখে হয়ে বাস করে, তার আর কিছু করণীয় থাকে না। তবে এমন কেউ লক্ষ কোটি জন্মের মাঝে একজনই হয়। এমন মহান পুরুষের এই দুনিয়াতে না কর্ম আছে, না কর্মবর্জনের প্রয়োজন, এবং তার কোনো স্বার্থ জীবজগতের সঙ্গে জড়িত থাকে না। অর্থাৎ যার মধ্যে ঈশ্বরকে পাওয়া হয়ে গেছে, তার আর অন্য কিছু করবার নেই। যারা জ্ঞানী, যারা ঈশ্বরের সত্তা জেনে গেছেন, তাদের দায়িত্ব হয়ে পড়ে যাতে তাদের কাজের ধরন এমন কিছু না ঘটে যাতে অন্যের মনে কর্মের প্রতি অপমান বা অনীহা জন্মে। তাই জ্ঞানীদের উচিত এমন উদাহরণ স্থাপন করা যাতে সকলে অনুপ্রাণিত হয়ে নিজের কর্তব্য পালন করে। তামসিক গুণসম্পন্ন মানুষ অলসতা ও ঘুম নিয়ে থাকে। রাজস্বিকরা প্রতিনিয়ত বাহাদুরি দেখানোর চেষ্টা করে, আর জ্ঞানীরা জানে গুণী তাদের দিয়ে কর্ম করায়। আর যারা জ্ঞানী নয়, তারা ভাবে সবকিছু তারাই করেছে। ফেলে দাও সেই সব সম্পর্ক যারা সময় পড়লে কেবল স্বার্থ আর গন্ধ ছড়ায়।
কারণ ভরসা সবসময় চিরায়তই হয় না। তুমি যতই সত্যবাদী বা ভালো মানুষই হও না কেন, এক সময় সবাই সঙ্গ ত্যাগ করে চলে যায়। বন্ধু গরিব না ধনী সেটা কোনো গুরুত্ব বহন করে না। গুরুত্ব বহন করে এই যে সে তোমার খারাপ সময় তোমার পাশে কতটা থাকে। ধর্ম যাই হোক না কেন, মানুষকে ভালো হওয়া উচিত, কারণ হিসাব হবে আমাদের কর্মের, ধর্মের নয়। যদি খুশির জন্য কাজ করো তবে খুশি ধরা দেবে না, কিন্তু খুশি হয়ে যদি কাজ করো তাহলে খুশি নিজেই তোমার কাছে ফিরে আসবে। তুমি যদি অন্যের জন্য ভালো চাও তাহলে সেই ভালো জিনিসগুলোই আবার তোমার জীবনে ফিরে আসে। এটাই প্রকৃতির নিয়ম। তোমার মূল্য নির্ধারিত হয় না তুমি এখন কি, বরং এতে হয় যে তুমি নিজেকে কি করতে পারো সেই সামর্থ্যের ওপর। একটু করে হাসি মুখ আর হাস্যোজ্জ্বল মন, এই দুটোই প্রকৃত সম্পদ।
যে সময় তোমাকে অপেক্ষা করাচ্ছে, সেই সময় একদিন এমনভাবে ফিরবে যে তুমি সামলে উঠতে পারবে না। যদি কেউ তোমার সঙ্গে না থাকে, তবে মন খারাপ করো না, কারণ ঈশ্বরের চেয়ে বড় কোনো সাথী এই পৃথিবীতে নেই। খুশি স্বাধীনতার ওপর নির্ভর করে, আর স্বাধীনতা নির্ভর করে তোমার সাহসের ওপর। বিশ্বাস ছাড়াই দুনিয়ার কোনো সম্পর্ক দীর্ঘায়ু হয় না। যদি কোনো ভুলের কারণে গতকাল কষ্টে কেটেছে, তবে আজকের দিনটাকে সেই স্মৃতি দিয়ে নষ্ট করো না। অনেকেই কর্ম করতে করতে চরম সিদ্ধি লাভ করেছিলেন, জনক প্রভৃতি। জ্ঞানীজন আসক্তিহীন কর্ম করে সিদ্ধি লাভ করেছিলেন। তাই মানুষকে সবসময় ভালো কর্ম করতে হবে, কিন্তু ফলের আশায় নয়। হে অর্জুন, আমার এই তিন জগতে কোনো কর্তব্য নেই, না কিছু পাওয়ার কিছু আছে, তবু আমি নিয়মিত কর্ম করি, নিজের কর্তব্য পালন করি। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, যদি আমি নিজের কর্ম নিয়ে অসতর্ক থাকি, তাহলে বড় বিপদ ঘটে যাবে, কারণ এই পৃথিবীর মানুষ আমার পথ অনুসরণ করে। এই জগতে হেরে যাওয়া মানুষ বা কষ্টে পড়া মানুষের পাশে কেউ থাকে না, আর কেউ যদি সামান্য সফল হয়, তবু মানুষের সাথে ভরে ওঠে। তাই নিজের দুঃখ কারো সঙ্গে শেয়ার করো না, আর নিজের খুশি কখনো প্রকাশ করো না। একজন মানুষের খাদ্য অবশ্যই সাত্ত্বিক ও সুষম হওয়া উচিত। যে বোঝে না কি খেতে হবে, কতটা খেতে হবে, কোথায় ও কিভাবে খেতে হবে, সে কখনোই পরমেশ্বরকে উপলব্ধি করতে পারে না। যে মূর্খ ব্যক্তি শুধু লোক দেখানোর জন্য বলে যে সে ইন্দ্রিয় জয় করেছে, অথচ মনে মনে সে ইন্দ্রিয়ভোগের চিন্তায় ডুবে থাকে, সে একজন ভণ্ড, একজন অহংকারী। যে ব্যক্তি পরম্পরায় মানে না, সৃষ্টির চক্র ও ধর্ম পালনে আগ্রহী নয়, কেবল ইন্দ্রিয় সুখে মুগ্ধ হয়ে আছে, সে পাপী ব্যক্তি নিরর্থক জীবনযাপন করছে। কিন্তু যে ব্যক্তি আত্মার মাঝে আনতি, আত্মাতেই তৃপ্ত এবং আত্মাতেই সন্তুষ্ট, তার কোনো কর্তব্য নেই। আত্মা এখানে একমাত্র চরম সত্য। যে সত্যকে বোঝে, সেই সত্যি সুখী হয়ে বাস করে, তার আর কিছু করণীয় থাকে না। তবে এমন কেউ লক্ষ কোটি জন্মের মাঝে একজনই হয়। এমন মহান পুরুষের এই দুনিয়াতে না কর্ম আছে, না কর্মবর্জনের প্রয়োজন।
এবং তার কোনো স্বার্থই জীবজগতের সঙ্গে জড়িত থাকে না। অর্থাৎ যার মধ্যে ঈশ্বরকে পাওয়া হয়ে গেছে, তার আর অন্য কিছু করবার নাই। যারা জ্ঞানী, যারা ঈশ্বরের সততা জেনে গেছেন, তাদের দায়িত্ব হয়ে পড়ে যাতে তাদের কাজের ধরন এমন কিছু যেন না ঘটে যাতে অন্যের মনে কর্মের প্রতি অপমান বা অনীহা জন্মে। তাই জ্ঞানীদের উচিত এমন উদাহরণ স্থাপন করা যাতে সকলে অনুপ্রাণিত হয়ে নিজের কর্তব্য পালন করে। তামসিক গুণসম্পন্ন মানুষ অলসতা ও ঘুম নিয়ে থাকে। রাজসিকরা প্রতিনিয়ত বাহাদুরি দেখানোর চেষ্টা করে, আর জ্ঞানীরা জানে গুণই তাদের দিয়ে কর্ম করায়। আর যারা জ্ঞানীই নয়, তারা ভাবে সবকিছু তারাই করেছে। ফেলে দাও সেসব সম্পর্ক যারা সময় পড়লে কেবল স্বার্থ আর গন্ধ ছড়ায়। যদি সত্যিই নিজের জীবন পাল্টাতে চাও, তাহলে প্রথমে নিজের মনকে পাল্টাতে প্রস্তুত হও, কারণ মন যেমন থাকবে তেমনই ভাবনা শক্তি হবে, আর ভাবনা যেমন হবে জীবনও তেমনই হবে। যা চলে যাচ্ছে তাকে যেতে দাও, সে আজ থাকলেও কাল চলে যাবে। তুমি যত বেশি সরল, সৎ আর কোমল হৃদয়ের হবে, তত বেশি প্রতারক আর কপট মানুষ তোমাকে কষ্ট দেবে। জীবনের সব কিছু আবার পাওয়া যায়, কিন্তু সময়ের সঙ্গে হারানো বিশ্বাস আর সম্পর্ক আর কখনো ফিরে আসে না। বিশ্বাস করো তাকে যে তোমাকে রক্ষা করতে সক্ষম। দু মুহূর্তের জন্য পাশে থাকা কেউ তোমার জিতায় কাঁধ দেয়, তাই মুহূর্তের সঙ্গে মাপো না অনুভবের গভীরতা। সত্যিকারের মানুষদের ওপর সেই বিশ্বাস রাখো যেমন রাখো তিতো ওষুধে। স্বাদে ভালো না হলেও শরীরের জন্য তা উপকারী। যেসব মানুষ তোমার ঘনিষ্ঠতাকে স্থান দেয়নি, তাদের থেকে দূরত্বই শ্রেয়। বড় সেই ব্যক্তি যা ছোটদের ব্যথা বোঝে। কে কি করছে, কেন করছে, কিভাবে করছে, এই সব থেকে যতটা নিজেকে দূরে রাখবে ততটাই সুখী থাকবে। প্রতিটি সম্পর্কের সীমা থাকে, কিন্তু আত্মসম্মানের পক্ষে কোনো সম্পর্কই টিকিয়ে রাখা উচিত নয়। ভোরের ঘুম মানুষের সংকল্প দুর্বল করে, আর যারা লক্ষ্য পায় তারা কখনো দেরি করে না। সাহায্য এমনই এক বিষয়, করে দিলে মানুষ ভুলে যায়, আর না করলে আজীবন মনে রাখে। মানুষ সবসময় দুজনের কাছে হেরে যায়, একজন নিজের পরিবারের কাছে আর একজন নিজের পছন্দের মানুষের কাছে। মূঢ় মানুষ কেবল নিজের ক্ষতিই করে না, বরং যে তাকে সাহায্য করে তারও ক্ষতি ডেকে আনে।
নিজের জীবনে এতটাই ব্যস্ত হয়ে ওঠো যাতে আফসোস, কষ্ট, ঘৃণা আর ভয়ের কোনো ঠাঁই না থাকে তোমার জীবনে। এত ব্যস্ত হয়ে ওঠো যাতে দুঃখ, ঘৃণা কিংবা অনুশোচনার জন্য সময় না বাঁচে। কেউ যদি তোমার ওপর থেকে বিশ্বাস সরিয়ে নেয়, তবুও তাকে ধন্যবাদ দাও, কারণ সে তোমাকে শিখিয়ে দেয় যে কাকে বিশ্বাস করা উচিত তা বুঝে শুনে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। জীবনে যদি সত্যি সুখ আর শান্তি চাই, তাহলে সমস্যাগুলোকে কিংবা সমালোচনাগুলোকে কখনো নিজের ওপর প্রাধান্য নিতে দিও না। জন্মসূত্রে পাওয়া সম্পর্ক প্রকৃতির দান, কিন্তু যেগুলো তুমি নিজে গড়ে তুলেছ সেগুলো তোমার জীবনের আসল সম্পদ। সেগুলোকে যত্নে রাখো। কারো গুণ কিংবা দোষ বিচার করার আগে নিজের দৃষ্টিভঙ্গিকে স্বচ্ছ ও নিরপেক্ষ করো।
নিজের দুর্বলতা কাউকে বলো না, কারণ অধিকাংশ মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে কষ্ট দেবে। জীবনে দুজন মানুষকে কখনো ভুলে যেও না, একজন যে তোমাকে কষ্ট দিয়েছে আর একজন যে কষ্টের সময় তোমার পাশে থেকেছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে প্রিয় মন ছোট করো না, যেখানে তোমার আপনজন মুখ ফিরিয়ে নেবে সেখানে আমি নিজে তোমার পাশে থাকব। আর কখনো কারোর সামনে এতটা নত হয়েও না যাতে সে তোমাকে দুর্বল ভাবতে শুরু করে। মানুষ তোমার কদর তখনই করবে যখন তুমি তাদের মতোই উপেক্ষা করতে শিখবে। প্রদীপের জীবন সর্দার এই জন্য নয় যে সে জ্বলে, বরং এই জন্য যে সে নিজে পুড়ে অন্যের জন্য আলো দেয়, কিন্তু অন্যের আলো দেখে জ্বলে না। সফলতা ব্যর্থতা দুটোই জীবনের অংশ এবং কোনোটাই স্থায়ী নয়। জীবনের অর্ধেক অভিযোগ দূর হয়ে যাবে যদি মানুষ একে অপরের পিছনে না বলে, বরং একে অপরের সঙ্গে কথা বলা শিখে যায়। বিশ্বাস এমনভাবে করো যাতে কেউ প্রতারণা করতে গিয়ে নিজেই অপরাধ বোধে ভোগে, আর ভালোবাসো এমনভাবে যাতে তার মনে চিরকাল তোমাকে হারিয়ে ফেলার ভয় বেঁচে থাকে। তুমি যদি চারটে বেদের অর্থ নাও জানো, সমস্যা নেই, কিন্তু যদি বুঝে ফেলো কি হলো বুদ্ধিমত্তা, দায়িত্ববোধ, বিশ্বস্ততা আর সততা, তাহলেই জীবন সফল হয়ে যায়। সমবুদ্ধিতে প্রতিষ্ঠিত এক ব্যক্তি এই জগতেই পুণ্য আর পাপ উভয়কেই ত্যাগ করে। যখন তোমার বুদ্ধি মোহরূপ কাদা থেকে মুক্ত হবে, তখন তুমি শুনে আসা আর সামনে থাকা সব ভোগের বিষয়ে বৈরাগ্য লাভ করবে। হে অর্জুন, যখন একজন মানুষ নিজের অন্তরের সব কামনা বাসনা ত্যাগ করে কেবল নিজের আত্মার মধ্যে তৃপ্ত থাকে, তখন তাকেই বলা হয় স্থিতপ্রজ্ঞ। যে ব্যক্তি দুঃখে বিচলিত হয় না, সুখে লাভে পড়ে না, যার ভয়, রাগ, আসক্তি দূর হয়েছে, তাকে বলা হয় স্থিতধীঋষি। যেমন কচ্ছপ নিজের অঙ্গ প্রত্যাহার করে, তেমনি যে ব্যক্তি ইন্দ্রিয়গুচ্ছকে সমস্ত বিষয় থেকে সরিয়ে নিতে পারে, সেই প্রকৃত স্থিতবুদ্ধি। তুমি যদি বুঝে ভালো কখন, কোথায় আর কাকে কতটুকু বলতে হয়, তবে বুঝবে জীবন সার্থক হয়ে গেছে।
শ্রীকৃষ্ণ বলেন, জীবনে কখনো সুযোগ আসলে কারো জন্য সারথি হয়ে ওঠো, স্বার্থপর নয়। ধর্মে পূর্ণ হৃদয় ধর্মের পথ দেখায়, আর অধর্মে পূর্ণ হৃদয় শুধুমাত্র অন্ধকারের পথ। মানুষ কখনো ঈশ্বরে বিশ্বাস না করার জন্য দুঃখী নয়, সে দুঃখী কারণ সে ঈশ্বরের কথা শোনে না। সবকিছুই ঠিক সময়ে আসে, কিন্তু সময়ের আগে যা চাওয়া সেটাই দুঃখের মূল। কারো প্রতি নিঃস্বার্থ ভালোবাসা মানেই পবিত্রতা আর পরম সত্যের অনুভব। যা কিছু ঘটেছে তার মধ্যে তোমার কোনো হাত নেই, তাই তোমার দুঃখগুলো অমূলক। সবকিছুর শুরু আমার থেকেই হয়, আর শেষও আমার তেই এসে ঠেকে। ইন্দ্রিয় সুখ কখনো প্রকৃত সুখ নয়। প্রথমে তা মধুর লাগে, পরে তা ধ্বংস ডেকে আনে। শ্রীকৃষ্ণ বলেন, হে মানব, তুমি তোমার জীবনকে অর্থবহ করে তুলতে পারো, কিন্তু তার জন্য তোমাকে আমার স্মরণে আসতে হবে। যদি আমার কথা তোমার অদ্ভুত লাগে, তাহলে তোমার দৃষ্টিভঙ্গি বদলানো উচিত, কারণ তুমি এখনও জিনিসগুলো সেইভাবে দেখছ না যেভাবে আমি দেখি। একবার যদি তুমি আমার উপর বিশ্বাস করো, তাহলে কখনো হতাশ হবে না। যে একবার আমার উপর নির্ভর করে, আমি কখনো তাকে ছেড়ে যাই না। যে আমার ভক্তদের সঙ্গে প্রতারণা করে, আমি তার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠি। যদি কেউ আমার এক ভক্তকে একবারও প্রতারিত করে, আমি জন্ম জন্মান্তরও তাকে ক্ষমা করি না। আমি প্রতিটি হৃদয়কে মন্দিরের মতো দেখি। যে হৃদয় যত বেশি পবিত্র, আমি সেখানে তত বেশি অবস্থান করি। ভগবান বলেন, এই দুনিয়ায় সবাইকে ভালোবাসো, কিন্তু পূর্ণ বিশ্বাস কেবল ঈশ্বরের ওপর রাখো। যদি কাউকে বিশ্বাস করতে চাও, তা হোক একমাত্র পরমাত্মার ওপর। যখন তুমি যাত্রা শুরু করবে, তখন প্রাথমিকভাবে ব্যর্থতাও আসতে পারে, কখনো পড়েও যেতে হবে, কিন্তু এর মানে এই নয় যে তুমি পথ ছেড়ে দেবে। একদিন আসবে যখন তুমি পূর্ণতা লাভ করবে আর তোমার সমস্ত কাজ সফল হবে। এই পথে আমি তোমার পাশে থাকব, তোমার ছোট বড় সব কাজে তোমার সঙ্গী হব। যা তোমার অন্তর চায় তাই করো, কিন্তু বিনয় ও সরলতার সঙ্গে, অহংকারে নিয়ে নয়। এই ধরায় জন্ম নেওয়ার পর মানুষের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত মুক্তি লাভ করা। কেবল সেই মানুষই মুক্ত হতে পারে যে নিজের কর্মে দৃঢ় প্রতিজ্ঞ এবং সুখ আর দুঃখকে সমভাবে গ্রহণ করতে পারে। যে ব্যক্তি নিজের আত্মার কণ্ঠ শুনতে পারে, সে আমার সঙ্গে কথাও বলতে পারে, আমাকে দেখতে পর্যন্ত পারে। যে ব্যক্তি আমাকে প্রতিটি বস্তুতে দেখে আর আমার উপস্থিতি অনুভব করতে পারে, সেই আমার প্রকৃত ভক্ত। আর এমন ভক্তদের প্রতি আমার গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকের এই কথোপকথনে শুধু এটুকুই। আমি আশা করি এই কথাগুলো তোমার হৃদয়ে এক গভীর উপলব্ধি সৃষ্টি করবে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করো এবং কমেন্টে লিখতে ভুলো না, জয় শ্রী রাধেকৃষ্ণ। এমনই আরও জ্ঞানগর্ভ ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টি টিপে দাও। ভগবান শ্রীকৃষ্ণ যো তোমাকে সর্বদা আনন্দে রাখেন। নিজেকে ভালো রেখো। জয় শ্রী রাধেকৃষ্ণ।